শখের জিনিস কিছু না কিছু সবারই থাকে, তাই না? আমারও তেমন একটা শখের জিনিস ছিল, আমার অনেক পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে আমার চোখের সামনে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। আমি দেখে শুধু কান্নাই করতাম, কিছু করতে পারতাম না। যে যেমন বলতেছে ওইরকমই হচ্ছে ব্যবহার করতেছি, কিছুতেই বন্ধ হচ্ছে না। আমি হচ্ছে হতাশ হয়ে পড়ে গেছি। আজকে কিছু দুঃখ শেয়ার করি, সবসময় তো প্রোডাক্ট নিয়ে কথা বলি, আপুদের সাথে আজকে দুঃখ নিজের যেটা হচ্ছে নিজের একটা দুঃখ শেয়ার করতেছি। সেটা হচ্ছে 2020 সালে যখন করোনা দেখা দিছে, 2019 সালে করোনা দেখা দিছে, আমার হচ্ছে 2020 সালে করোনা হয়েছে। করোনা হওয়ার পরে পরে আমার টাইফয়েড জ্বর, মানে করোনা টাইফয়েড জ্বর একসাথে দুটা দেখা দিছে। পরে দেখা যাচ্ছে যে আমার হঠাৎ করে আমার প্রচুর মাথায় চুল ছিল, অনেক লম্বা চুল ছিল, যেটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা জিনিস, অনেক শখের একটা জিনিস। আসলে চুল হচ্ছে আমাদের সবচাইতে সৌন্দর্য হচ্ছে চুল, তাই না? নারীদের, নারী এবং পুরুষ দুইজনের হচ্ছে মাথার চুল হচ্ছে সবচাইতে সুন্দর, তাই না? এই জিনিসটা সবাই শখ করে। আমাদের হচ্ছে চুল যেমন লম্বা ছিল তেমন হচ্ছে সিল্কি, এটা জন্মগতই যেমন লম্বা তেমন সিল্কি, মানে আমাদের মাশাআল্লাহ চুলগুলো অনেক লম্বা। তা আমার চুলও সেম, যেমন সিল্কি তেমন লম্বা, তো দেখতে সেই সুন্দর লাগতো। তো এটা তো আমার অনেক পছন্দেরই থাকার কথা, তাই না? তা আমার এরকম চুলটা অনেক পছন্দ হয়, কিন্তু কি আর করব, হঠাৎ হলো করোনা, তারপরে টাইফয়েড জ্বর। এর পরবর্তীতে দেখা যাচ্ছে রাতে শুইছি, সকালে উঠে দেখি যে বালিশ ভর্তি চুল, বিছনায় আমার চুল, রুমে আমার চুল, যেখানে যাচ্ছি ওখানে বলতেছে আমার চুল, কারণ লম্বা চুল দেখলে চিনে, লম্বা সোজা সিল্কি, তার মানে এটা আমার মাথার চুল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভয়ে 10 দিন 15 দিন 20 দিন এরকম মাথা আঁচড়াইতাম না, কারণ মাথায় চিরুনি লাগাইবার সাথে সাথে চিরুনি মানে হচ্ছে চুলে শেষ হয়ে যেত। হাত দিয়ে টান দিলে হাতে একদম গোড়ায় থেকে লম্বা লম্বা চুল চলে আসে, ভয়ে লাগতো, মানে গা কাঁপ দিত যে এত চুল পড়ে যাচ্ছে কেন। আর হচ্ছে একটা হচ্ছে চুল ভেঙে ভেঙে পড়ে, আর একটা হচ্ছে গোড়া থেকে আসে। আর আমার তখন হচ্ছে একদম গোড়া থেকে টান দিলে চলে আসতো, আঁচড়াইলে গোড়া থেকে লম্বা লম্বা চুল চলে আসতো। সে কান্না করতাম, আর যে যেমনি বলছে তখন ওইভাবে ব্যবহার করছি, বন্ধ করে নেই, কারণ শখের জিনিস কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, যে যেটা বলছে ওটাই ব্যবহার করছি, কিছুতেই কাজ হচ্ছে না। তখন হঠাৎ করে আমি হেয়ার টনিকটা নিছি। হেয়ার টনিকটা নেবার পরে আমি হচ্ছে হেয়ার টনিকটা ব্যবহার রেগুলার যেভাবে বলে দিছে ওইভাবে আমি হেয়ার টনিকটা ব্যবহার মানে করছি। তারপরে দেখা যাচ্ছে যে আমার চুল পড়া বন্ধ হয়েছে এবং নতুন চুল যেগুলো হচ্ছে পড়ে গেছে এগুলো হচ্ছে আবার উঠে গেছে। আবার মাশাআল্লাহ আমার চুল এখন আগের মতনই আছে।
এখন হচ্ছে মাঝখানে তারপরে দেখা যাচ্ছে চুল হওয়ার পরে আবার একজনের হচ্ছে একটু কথা কাটাকাটি, একটু মুখ দোষ লাগছে, তখন আবার চুল উঠছে। পরে আবার ওনার থেকে পানি পড়ানি মাথা চুল ধুইছি, পরে মাশাআল্লাহ আবার ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপর থেকে আর চুল ছাড়ি না, মানে চুল ছাড়াই হচ্ছে বাইরে যায় না এরপর থেকে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার এই হচ্ছে চুল পড়া বন্ধ হয়েছে এবং নতুন চুল যেগুলো পড়ে গেছে এগুলো হচ্ছে গজাচ্ছে এবং হচ্ছে চুল লম্বাও হয়েছে আগের মতনই। যেহেতু আগে লম্বা চুল ছিল সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি লম্বা হয়ে গেছে। আপনারা যারা হেয়ার টনিকটা ব্যবহার করবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স অর্ডার করে ফেলবেন। হেয়ার টনিকটা ব্যবহারের নিয়ম বলে দিচ্ছি আমি কিভাবে করছি, আর এটা ব্যবহার করার নিয়ম আসলে এরকমই। সেটা হচ্ছে আপনি ফার্স্ট দিন মাথায়, আমার চুল কিন্তু এখন ভিজা, আমি মাত্র গোসল করে আসছি, আমার স্কিনে কিচ্ছু দেয়া নাই একদমই, আর নর্মালি একটু টিপ দিছি আর একটু মেরেল দিছি, আমার স্কিনে এখন কিছু দিই নাই আমি। তা আমি মাত্র গোসল করে যেহেতু আসলাম, এইভাবে হচ্ছে শ্যাম্পু করে চুল ভালো করে শুকাই নিতে হবে। আমার চুলগুলা কিন্তু এখন ভিজা, তো ভালো করে হচ্ছে চুল শুকাই নিতে হবে। চুল শুকানোর পরে দেখা যাচ্ছে যে একদম এভাবে ঝাঁকড়ানি এভাবে হচ্ছে একদম চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। গোড়ায় গোড়ায় দিই হচ্ছে, এই এই পড়ে যাচ্ছে পুরো, কি হয়েছে এটা, ও 1 মিনিট, শুকে গেলে তো সমস্যা হইব। আচ্ছা, গোড়ায় গোড়ায় দিবার পরে এভাবে মাসাজ করে নিতে হবে আলতোভাবে, দেখা যাচ্ছে দুই আঙ্গুল দিয়ে মাসাজ, বা কারোর দিয়ে যদি দিতে পারেন তাহলে তো অনেক ভালো হয়। সে হচ্ছে দিবার পরে আপনারা হচ্ছে একদম এইভাবে গোড়ায় গোড়ায় দিয়ে হচ্ছে সুন্দরভাবে গোড়ায় গোড়ায় দিতে হবে, দিয়ে মাসাজ করে নিতে হবে একদম চুলের গোড়ায় গোড়ায়, চুলের আগায় দিলে হবে না। এটা আমি আবার বলে দিচ্ছি, চুলের আগায় দিবেন না কিছুতেই, চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। চুলের গোড়ায় গোড়ায় দিবার পরে দেখা যাচ্ছে যে চুলগুলা আজকের দিচ্ছেন, পরে সেম কালকে হচ্ছে চুল ভিজাইতে পারবেন, মানে মাথা ভিজাইতে পারবেন, চুল ভিজাইতে পারবেন। চুল শুকাইবার পরে সেম ওরকম আবারও চুলের গোড়ায় গোড়ায় দিবেন। পরের দিন আবারও হচ্ছে চুল ভেজাইবেন, এভাবে হচ্ছে চুল শুকাবার পরে এরকম গোড়ায় গোড়ায় মাসাজ করে দিতে হবে, একদম গোড়ায় গোড়ায় মাসাজ করে, যেহেতু প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় হচ্ছে এই হেয়ার টনিকটা যায়, এভাবে এভাবে সুন্দরভাবে এভাবে মাসাজ করে দিতে হবে, আগায় দেয়া লাগবে না, শুধু চুলের গোড়ায় গোড়ায় দিলে হবে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এভাবে টানা 3 দিন ব্যবহার করতে হবে। যারা নিয়মিত ব্যবহার করবেন শুধুমাত্র তারা হেয়ার টনিকটা নেবেন, আদারওয়াইজ কেউ নেবার দরকার নেই। যদি আপনি ব্যবহার ঠিক মতো না করেন তাহলে হচ্ছে প্রোডাক্টের হচ্ছে দোষ, কিন্তু আপনাকে আগে নিয়মিত ব্যবহার করতে হবে। তো টানা যদি সপ্তাহে 3 দিন আপনি ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে, 100% গ্যারান্টি। আর হচ্ছে আরেকটা কথা হচ্ছে, এটা নবরত্ন তেলের মতনই একটু হালকা জ্বলবে। হ্যাঁ, এটা একটু জ্বলবে, তো এটা হচ্ছে জ্বলার পরে একদম ঠান্ডা হয়ে যাবে। এটা নিয়ে অনেক বেশি টেনশন করবেন না। এটা দিবার পরে হালকা একটু জ্বললে, জ্বলার পরে ঠান্ডা হয়ে যাবে। এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার চুল পড়া বন্ধ হবে। তো টানা 3 দিন ব্যবহার কিন্তু করতে হবে। টানা 3 দিন এভাবে হচ্ছে ব্যবহার করলে আপনার হচ্ছে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, 100% গ্যারান্টি ইনশাল্লাহ। তা আমি নিজেই অনেক উপকার পাইছি, অনেক অনেক উপকার পাইছি এটা ব্যবহার করে। আলহামদুলিল্লাহ, আমার চুল পড়া বন্ধ হয়েছে এবং কি আমার নতুন চুল গজাইছে, এবং কি দেখেন আমার চুলগুলো অনেক লম্বা মাশাল্লাহ। তো যারা এরকম চুল পড়া নিয়ে টেনশনে আছেন যে চুল পড়ে যাচ্ছে প্রচুর পরিমাণে, টাক মাথা হয়ে যাচ্ছেন, তাদের জন্য এই হেয়ার টনিকটা, এটা কিন্তু ম্যান ওমেন দুজনেই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদের প্রচুর পরিমাণে চুল পড়ে টাক মাথা হয়ে গেছেন তারাও ব্যবহার করতে পারবেন, 100% কাজ করবে। তো আপনারা হচ্ছে নিয়ে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন, নিয়মিত ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যবহার না করলে আপনারা নিবার দরকার নাই। যারা নিয়মিত ব্যবহার করবেন শুধুমাত্র তাদের জন্য এই হেয়ার টনিকটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।